বন্ধুরা, এই দেখো, এই জলপরীর বাচ্চার নাম মুন্না। সে এক প্রবল জলের স্রোতের সঙ্গে ভেসে এসে তীরে চলে আসে। মুন্না মায়ের কথা মনে করে খুব কান্নাকাটি করতে থাকে। ঠিক তখনই দশ দিন ধরে না খেয়ে থাকা এক জেলে তাকে দেখতে পায় এবং ধরে ফেলে। সে মুন্নাকে বাড়ি নিয়ে যায়। মুন্না খুবই নিরীহ, কিন্তু জেলেটা দশ দিন ধরে ক্ষুধার্ত ছিল। ক্ষুধায় কষ্ট পেয়ে সে মুন্নাকে খাওয়ার কথা ভাবে। সে মুন্নার মাংস রান্না করার জন্য বাজার থেকে ছুরি আনতে যায়। এদিকে মুন্নার মা চারদিকে খুঁজতে থাকে তাকে, কিন্তু কোথাও মুন্নাকে দেখতে না পেয়ে মা হাউমাউ করে কান্না শুরু করে। তখনই এক দয়ালু বানর তাকে কাঁদতে দেখে। মা কাঁদতে কাঁদতে বানরটিকে সব কথা জানায়। বানরটি তাকে বলে সে মুন্নাকে খুঁজে বের করতে সাহায্য করবে, কিন্তু সবাই যদি এই ভিডিওটি একটি লাইক করে ও Nabil status two point zero চ্যানেলটি সাবস্ক্রাইব করে।
বন্ধুরা, প্লিজ তোমরা এই ভিডিওতে একটি লাইক ও একটি সাবস্ক্রাইব করে আমার মুন্নাকে ফিরে পেতে সাহায্য করো।
আরে হারে বন্ধুরা, সবাই তো লাইক ও সাবস্ক্রাইব করা শুরু করে দিয়েছে, তাহলে তুমিও এখনই একটি লাইক করে দাও বন্ধু। এই বলে বানরটি মুন্নাকে খুঁজতে বের হয়। একসময় বানরটি মুন্নাকে খুঁজে পায় এবং কোলে তুলে নেয়। তারপর মুন্নাকে তার মায়ের কাছে ফিরিয়ে আনে। মুন্নাকে দেখে মা আবেগে ভেঙে পড়ে। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দিও। ধন্যবাদ।